উচ্চ বিদ্যালয়ে সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন।
বাড়ানো যায় তার ট্রেনিং, এবং সেইগুলো তৈরি করার পর বিপণনটা কোথায়, মার্কেটিং, এই ধরনের মেলার তার আয়োজন করা হয়।
সেই উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য রাখছেন মন্ত্রী স্বপন দেবনাথ। সরাসরি সাম্যজিৎ।
আমাদের মন্ত্রী প্রদীপ মজুমদার এখানে আছেন, তিনি আনন্দধারা প্রকল্পে তার পঞ্চায়েতের মধ্যেই পড়ে। উপস্থিত হচ্ছেন জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, বিধায়ক শ্রী নিশীথ মালিক, বর্ধমান ডেভেলপমেন্ট অথরিটি কাকলি গুপ্ত, এই পঞ্চায়েত সমিতির সভাপতি তিনি রয়েছেন, অন্যান্য আধিকারিকরা জেলা পরিষদের প্রদীপ বলবেন, বিস্তারিতের মধ্যে আমি যাব। কিন্তু এইটুকু গ্রামের মানুষ হিসেবে আমার অনুভূতি হয়েছে যে গ্রামে বর্ধমান জেলাতে এখানে পঁচাত্তর জন শিল্পী অংশ নিয়েছে, ষাটটি স্টল আছে। পঁচাত্তর জন শিল্পী অংশ নেওয়া মানে দশজন করে যদি স্বয়ংভর গোষ্ঠী থাকে তাহলে অপ্রত্যক্ষ প্রত্যক্ষ মিলে কতজন শিল্পী তারা উপস্থিত হয়েছে। আমি ধাত্রীগ্রামে একটি ছেলে আমার কাছে, ও বলল যে আমার স্টল দিন। আমার জানার ইচ্ছে করে আপনারা আপনাদের কিভাবে মমতাদি সহযোগিতা করছেন আপনারা বলুন তো। বর্ধমান জেলায় অভিজিৎ বাবুর কাছ থেকে তালিকা আমি পেলাম, বর্ধমান জেলায় এই মুহূর্তে সত্তর হাজার দুশো তেপ্পান্ন গোষ্ঠী আছে, আর চব্বিশ পঁচিশ আর্থিক বর্ষে ছ হাজার হয়েছে। যদি দশজন করে মেম্বার দেন সাত লক্ষ মানুষের সঙ্গে জড়িত আছে। আউটপুটটা কোথায়? মেলা হচ্ছে, কখনো সবলা মেলা, রাজ্য হস্তশিল্প মেলা, আনন্দধারা প্রদীপদা যেটা মন্ত্রী আছেন মেলা হচ্ছে। কিন্তু এই আমার একটাই বক্তব্য, মূল উদ্দেশ্যটা ক্লিয়ার করুন। মমতাদি কিন্তু বলেছেন হাত পেতে দান গ্রহণ করে বেঁচে থাকার চেয়ে নিজের পায়ে দাঁড়ান, আমি বাংলার মুখ্যমন্ত্রীর সাথে আছি। কোনটা সম্মানের আপনারা বলুন তো? তাই প্রকৃত কাজটা করুন। উদ্দেশ্য যদি শুধু হয় ব্যাংক থেকে ঋণ নেব, এটা সফল হতে পারে না। ব্যাংক থেকে ঋণ নেওয়াটা কি উদ্দেশ্য হবে, না এই ঋণ নিয়ে নিজের পায়ে দাঁড়াবেন? কোনটা উদ্দেশ্য হবে বেছে নেওয়ার জন্য আবেদন করব। সত্তর হাজার মানে কম নয়, সাত লক্ষ মানুষ এর সঙ্গে জড়িয়ে আছেন। এবং যদি আপনারা ভাবেন ঋণ কত পেয়েছেন, ক্রেডিট লিঙ্কেজ চব্বিশ পঁচিশ সালে আপনারা পেয়েছেন উনপঞ্চাশ হাজার টাকার অঙ্কে কত? দেড় হাজার কোটি টাকা। দেড় হাজার কোটি টাকা ব্যাংকে ঋণ নিয়েছেন, দেড় হাজার কোটি টাকা। এটা আপনাদের মাথায় ঢুকতে হবে। দেড় হাজার কোটি টাকাটা কম নয়। কেন্দ্রের বঞ্চনার জন্য আমরা সেটা দিতে পারছি না, কিন্তু যদি এক থেকে তিন লক্ষ টাকা নেন তাহলে সিক্স পার্সেন্ট ইন্টারেস্ট তিন লক্ষের ওপর হলে ইলেভেন থেকে টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট। কিন্তু আমি গায়ে ঘুরি, একটু আত্মসমালোচনা আমাকে করতেই হবে, কারণ এই বাস্তবের সঙ্গে আমি যুক্ত আছি। যেহেতু আমি নিজে গ্রামে ঘুরে ঘুরে স্বয়ম্ভর গোষ্ঠী করেছিলাম, সিএফসি আছে, প্রদীপদার কাছে আবেদন। প্রীতমবাবু আছেন, শুভলক্ষ্মী ম্যাডাম আছেন, অভিজিৎ বাবু আছেন, যাবেন তো আপনারা? একদিন যে কোনো সারপ্রাইজ ভিজিট করুন যে কোনো ব্যাংকে, সিএফসিদের ভিড়, তাদের বিরুদ্ধে আমি নই, কিন্তু শুধু কাজ কি তাদের হচ্ছে ব্যাংকের ঋণ পাইয়ে দেওয়া? এটা হতে পারে? তাহলে ব্যাংকের ঋণটা নিয়ে বাস্তবে কাজ করছে কিনা এটাও তো সার্ভে করা দরকার। মেলাতে আসছে, আমি তো নিশ্চিতভাবে বলতে পারছি স্বয়ংবর গোষ্ঠী আছে এখানে, আমার সামনে খুবই পরিচিত ছেলে, সে বলছে আমি এখানে স্টল নিয়ে বসে, আদৌ বানায় কি? সেইটা কে দেখবে? কারণ মমতাদির উদ্দেশ্য তো মহৎ। মমতাদি চাইছেন রাজ্যে হস্তশিল্প মেলা, সবলা মেলা, বর্ধমানে মেলা, যারা সাংবাদিক বন্ধুরা মেলা খেলা নিয়ে বলেন, কিন্তু উৎপাদন করলেই হবে না তো, উৎপাদনের সঙ্গে মার্কেটিং, তার বিপণনের ব্যবস্থা করতে হবে, তার জন্য তো মেলা খেলার ব্যবস্থা করা। বিক্রি হচ্ছে না তা নয়, হচ্ছে। তাহলে এত কোটি টাকা, দেড় হাজার কোটি টাকা নিয়েছেন এখনো পর্যন্ত আপনারা ঋণ বর্ধমান জেলাতে, এটা কম বড় কথা নয়। প্রদীপদারা চেষ্টা করছেন, অনেকে অনেকভাবে চেষ্টা করছেন, কিন্তু আমার একটাই আবেদন, এই ব্যাংকের টাকা নিয়ে কাজে লাগান, কাজে লাগান। একটা আবেদন, আমি আর বেশিতে যাব না, তার কারণ অনেকে অনেক রকম ভেবে ফেলবেন আমাকে, কিন্তু বুকে হাত দিয়ে বলুন তো, ব্যাংকের টাকাটা নিয়ে সিএফসিরা টাকা পাইয়ে জন্য জন্য ব্যাংকে ভিড় করে, একবারও ভিজিট হয়েছে অভিজিৎ বাবুর কাছে আবেদন, আমি বলেছিলাম একদিন যে স্যার একবার ভিজিট করুন না, যে পারপাস নিয়ে ব্যাংক তারা ঋণ নিয়েছিল আদৌ সেই কাজটা করছে কিনা। কিন্তু অন্য জায়গায় টাকা খাটালে তো হবে না। সিক্স পার্সেন্ট ইন্টারেস্টে টাকা নিয়ে আমি টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট টাকা দিয়ে দেবো, কেউ অস্বীকার করতে পারে? আগে তো সাবসিডি পাওয়া যেত, রিভলভিং ফান্ড, রিভলভিং ফান্ডটা কি হচ্ছে? উনপঞ্চাশ হাজার চোদ্দ পয়েন্ট সাতাশি ক্রোর রিভলভিং ফান্ড পেয়েছেন, যেটা অফেরতযোগ্য, তাই তো? তাহলে গভর্নমেন্ট গ্রামীণ এখানে পনেরো কোটি টাকা দিয়েছেন এই স্বয়ংবর গোষ্ঠীকে। এটা পঞ্চায়েতের মেম্বার আর কর্মাধ্যক্ষদের ভাবতে অনুরোধ করব। আমি একটা আবেদন, যা গোষ্ঠী সাত লক্ষর ওপর, সত্তর হাজার দুশো তেপান্ন, সাত লক্ষ পরিবার, ছ হাজার গোষ্ঠী, আরো সাত হাজার, এবার হিসেব করে দেখুন, প্রত্যেকের লক্ষ্মী ভান্ডার পায়, প্রত্যেকের স্বাস্থ্যসাথী কার্ড আছে, সবাই আছে, মমতাজি করেছেন। তাই আমি বলবো অন্য কোনো কথায় যাব না, অভিজিৎ বাবুর কাছে আমার একটাই হাত জোর করে আবেদন, ওগুলো চোখে সহ্য করতে পারছি না, না পারছি না। ঋণ নিয়ে যদি প্রকৃত ব্যয় করে কাজে লাগায় তাহলে জানো সরকারি উদ্যোগে মেলা হচ্ছে, তার বিপণনের সাপোর্ট তো আমরা দিয়ে যাচ্ছি।
মুরগির জন্য লোন হবে, ধান ভাঙার মেশিনের জন্য লোন হবে, রেয়া ভালো, ওরা আরও নিক, ব্যাংকের টাকা তো কোনো ঘাটতি নেই, আরও নিতে পারে, কিন্তু সেই ঋণ নিয়ে সঠিক কাজে লাগান, এইটুকু আবেদন। সিক্স পার্সেন্ট সুদে ঋণ নিয়ে বারো পার্সেন্টে টাকাটা সুদে খাটাবেন না। নমস্কার, আমার কিছু মনে করবেন, আমার বাস্তব উপলব্ধির কথা আমি দায়িত্ব নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে। কদিন আমি গেছিলাম ধাত্রীগ্রাম ইউনিয়ন ব্যাংকে, অন্য গ্রাহকরা বসে থাকে, সিএফসিতে টাকাটা বেশি, বলেছিলাম কত কোটি টাকা দিয়েছেন, এখনো পর্যন্ত একটা অঞ্চলে পনেরো কোটি টাকা ঋণ নিয়েছে। আউটপুট কি? এটা সমালোচনা নয়, এটা আত্মসমালোচনা, কারো বিরুদ্ধে বলার নয়। সিএফসিরা কাজ করবে, তারা ব্যাংকে ঋণ নিয়ে সঠিক কাজ করলে তবেই তো নিজের পায়ে দাঁড়ানো হবে। তাহলে একই তো হয়ে গেল। এবার কি হচ্ছে প্রদীপদা হয়তো জানেন, এবার দেখা যাচ্ছে কি স্বয়ংবর গোষ্ঠীরা একটা মোড়ল করে দিয়েছে কাউকে, যে ব্যাংকের সুদের টাকা ঋণের টাকা শোধ করতে হবে, হয়তো কাউকে দায়িত্ব দিয়েছে, সে টাকা কটা নিয়ে সে আর ব্যাংকে জমা দিচ্ছে না। এইবার ব্যাংক থেকে যেই চিঠি যাচ্ছে, বাস হয়ে গেল, যুদ্ধ আরম্ভ হয়ে গেল। তো আপনাদের কে বলেছিল আপনার টাকা গোষ্ঠী নামেই তো জমা পড়বে, তাহলে জমা পড়লো কিনা সেটা খেয়াল রাখবেন না। আর মায়েরা অন্য সময় চিৎকার করে বলবেন আমার টাকা কি হইলো, আমরা তো দিছিলাম, টাকা ব্যাংকে তো জমা পড়ে নাই, খোঁজ নেন না। ওই বিদ্যুতের ডিকটিওয়ালের মতো চাষিদের কাছ থেকে টাকা নেওয়া হয়, ডিকটিওয়াল অফিসে জমা পড়ে না, সেই সমস্যা গ্রামে আমাদের ভুগতে হয়। এটা হতে পারে না। তাহলে যে যে প্রজেক্টে ঋণ নিয়েছিল সেই প্রজেক্টে কাজ করছে কিনা এটা কি আমাদের দায়িত্ব নেই? এটা দেখা দরকার। মমতা ব্যানার্জির এই যে এত বড় উদ্যোগ, মানুষকে নিজের পায়ে দাঁড়াতে, আত্মনির্ভর করতে, সম্মানের সঙ্গে বাঁচতে যে উদ্যোগ মমতা নিয়েছেন, ভারতবর্ষের কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী তা নেননি, শুধু মেয়েদের একটা অধিকার প্রতিষ্ঠা করবার জন্য। সবাই ভালো থাকুন। স্বয়ংবর গোষ্ঠী এগিয়ে চলুক। আবার মমতাদি বললেন যে পুরুষদেরও গোষ্ঠী হবে। আমি আতঙ্কে আছি, যারা ওই মহিলা গোষ্ঠীর আছে এইবার তার স্বামীদের নাম দিয়ে একটা করে গোষ্ঠী করে ফেলে। হবে ভালো করুক, আমি আপত্তি করছি না। তাহলে এখনো তাহলে তিন লক্ষ টাকা স্বামী স্ত্রী দুজনে হয়ে গেল, একটা গোষ্ঠী স্বামীর একটা গোষ্ঠী। এখন গোষ্ঠী কি বল, অমকের গোষ্ঠী, কিন্তু সবাই গোষ্ঠী তো সবাই, কারো একার নয়, কিন্তু গায়ে গান কান পাতলে শুনতে পারে অমুক মদনের গোষ্ঠী, অনুপমার গোষ্ঠী, অমুক গোষ্ঠী, সব বলে না যেটা স্বয়ংবর গোষ্ঠী। ওই।
অমুকের কোপারেটিভ, আশ্চর্য ব্যাপার, দিচ্ছে সবার জন্য কোপারেটিভ হচ্ছে একজনের। এটা একটু তলিয়ে দেবেন, বেশি বলে ফেললাম, ক্ষমা করবেন। নমস্কার, ভালো থাকুন, আপনারা বাঁচুন, আমরা চাই মমতাদি চাই।
অসংখ্য ধন্যবাদ মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী প্রাণী সম্পদ বিকাশ দপ্তর পশ্চিমবঙ্গ সরকার শ্রী স্বপন দেবনাথ মহাশয়কে জানাই, একদমই তাই, অনুকরণ নয়, অনুসরণ নয়, আমরা নিজেকে খুঁজবো, নিজেকে জানবো আর এগিয়ে যাব নিজেদের পথে। পরবর্তীতে মূল্যবান বক্তব্য বলবার জন্য অনুরোধ করছি, আমাদের সঙ্গে রয়েছেন মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন ও সমবায় দপ্তর পশ্চিমবঙ্গ সরকার শ্রী প্রদীপ মজুমদার মহাশয়।
নমস্কার, সঞ্চালিকাকে ধন্যবাদ। আজকের এই স্বয়ম্বর গোষ্ঠীর দ্বারা যে সামগ্রীর বিপণনের ব্যবস্থা, তার স্বার্থে বিভিন্ন জেলায় যে মেলা হচ্ছে, সেই মেলা পূর্ব বর্ধমানে আজকে সৃষ্টিশ্রী মেলার উদ্বোধন অনুষ্ঠান। আপনারা অনেকক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন, আমি শুনলাম। আপনাদের ধৈর্যচ্যুতি অস্বাভাবিক নয়, তবে আমি খুব সংক্ষিপ্তভাবে কয়েকটা কথা আপনাদের স্মরণ করিয়ে দিতে চাই। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে যারা উদ্যোগ নিয়েছেন এবং যারা এখানে বিপণন করার জন্য এগিয়েছেন এবং যারা পৃষ্ঠপোষকতার আশা নিয়ে এখানে তাদের আশা, তাদের সকলকে উৎসাহিত করতে আমাদের সঙ্গে আমার মন্ত্রিসভায় আমাদের অত্যন্ত সক্রিয় এবং দক্ষতার সঙ্গে যিনি প্রাণী সম্পদকে পশ্চিমবঙ্গে শ্রেষ্ঠত্বের শিরোপা এনে দিয়েছেন, অনেকগুলি উৎপাদনের ক্ষেত্রেই আমরা ভারতবর্ষে এখন শ্রেষ্ঠত্বের স্থান পেয়েছি। সেক্ষেত্রেও আমরা মুরগির মাংস, মুরগির ডিম এসবে স্বয়ংসম্বর হয়ে উদ্বৃত্ত উৎপাদনে আমরা সচেষ্ট। সেই শ্রী স্বপন দেবনাথ মহাশয় আমাদের সঙ্গে উপস্থিত আছেন। আছেন আমাদের জেলা পরিষদের সভাধিপতি ভাতৃসম শ্রী শ্যামাপ্রসন্ন লোহার, আছেন আমার সতীর্থ অত্যন্ত অভিজ্ঞ সক্রিয় জনপ্রিয় বিধায়ক শ্রী নিশীথ মালিক মহাশয়, আছেন বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারপারসন শ্রীমতী কাকলি গুপ্তা তা মহাশয়া, আছেন দক্ষিণবঙ্গ পরিবহন পর্ষদের চেয়ারম্যান শ্রী সুভাষ মণ্ডল, আমাদের সহকারী সভাধিপতি সভাধিপতি জেলা পরিষদের শ্রীমতী গার্গী নাহা, মেন্টার জেলা পরিষদের মোহাম্মদ ইসমাইল এবং সব কর্মাধ্যক্ষগণ, জেলা পরিষদের পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং কর্মাধ্যক্ষগণ, গ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং ত্রিস্তরীয় এই পঞ্চায়েতের সদস্য সদস্যরা, বরিষ্ঠ আধিকারিকরা এই জেলার, আমাদের অতিরিক্ত জেলা শাসক দ্বয়, মহকুমা শাসক, আমাদের
আপনারা দেখছেন সেই আনন্দধারা বর্ধমানের
প্রোগ্রাম ডাইরেক্টর অভিজিৎ ঘোষ মহাশয় আছেন, আমাদের বিডিওরা এবং অন্যান্য আধিকারিক বিশিষ্ট জনেরা মঞ্চের সামনে এবং মঞ্চের ওপরে এবং উপস্থিত মা ভাই বোন, আমি দু একটি কথা আপনাদের কাছে স্মরণ করিয়ে দেওয়ার স্বার্থে বলবো।
সাধনপুর স্কুলে সেই আনন্দধারায় কেনাকাটা চলছে। কেনাকাটার ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি সাম্যজিতে। দেখি কেনাকাটা চলছে, দেখি কেনাকাটা কেনাকাটা হ্যাঁ রে
আনন্দধারা প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী নিজস্ব নামকরণে
কেনাকাটা চলছে, যে কেনাকাটার ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে সরাসরি সাম্যজিতে।
আমাদের পথ চলা শুরু হয় দু হাজার তেরো সালে। আনন্দধারা নামকরণে যেহেতু আমি দু হাজার এগারো সাল থেকে ওনাকে সহায়তা করার সুযোগ পেয়েছি বিভিন্নভাবে রাজ্যের
প্রত্যেকটা স্টল হয়েছে, স্টলের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। বর্ধমানের সাধনপুর স্কুলে আমরা দেখব এখানে কেনাকাটার ভিড় দেখতে পাচ্ছেন, কেনাকাটা চলছে, সেই কেনাকাটার ভিড়ের ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সাম্যজিতে।
সচিবালয়ে, ওনার দপ্তরে।
সব একসঙ্গে একসঙ্গে ছবি নেবেন, এদিকে
ওনার চিন্তাধারা ছিল যে গ্রামের প্রতিটি প্রান্তে আমার মা বোনেরা তারা স্বয়ম্বর হবেন, এই সশক্তিকরণের মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে যে অগ্রগতি নিশ্চিতভাবে অনুধাবন করবেন,
দেখতে পাচ্ছেন। এদিকে দেখ, এদিকে মুখটা দিয়ে, হ্যাঁ দুজনে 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 হ্যাঁ দেখছেন কেনাকাটা চলছে, সেই কেনাকাটার ছবি আপনারা দেখতে পাচ্ছেন।
সেই অর্থনৈতিক সহায়তা দিয়ে প্রত্যেকটি পরিবারে আনন্দের ধারা হোক।
আরে দুজন দুজন ব্যাগ ছবি তোলা মাথা, তুমি একটু এগিয়ে, তুমি একটু আগে তো ব্যাগ নাও। হ্যাঁ দেখছেন সেই কেনাকাটার ছবি আপনাদের দেখাচ্ছি, সেই ছবি সরাসরি সম্মোজিত।
শুনে ভালো লেগেছিল, কিন্তু তার এই দূরদৃষ্টি আমরা তার সার্থকতা সত্যি কথা বলতে কি উপলব্ধি করলাম দু হাজার বাইশ সালে কোটি একুশ লক্ষ মা বোনেরা পশ্চিমবঙ্গে এই স্বনির্ভর গোষ্ঠীর আনন্দধারা প্রকল্পে আওতায় তারা বিভিন্নভাবে সরকারি সহায়তা নিয়ে, শুধু আর্থিক নয়, তাদের যে নিজস্ব অভিজ্ঞতা এবং কর্মদক্ষতা তাকে বাজারের চাহিদা অনুযায়ী এবং বিশেষভাবে তাকে উন্নত করার জন্য প্রশিক্ষণ দেওয়া,
দেখি আপনারা দেখছেন সেই কেনাকাটা চলছে, সেই কেনাকাটার ছবি আপনাদের দেখাচ্ছি এই মুহূর্তে সরাসরি সাম্যজিতে বর্ধমানের সাধনপুর স্কুলে মাঠে।
প্রশিক্ষিত সেই সব স্বয়ম্ভর গোষ্ঠীকে অর্থনৈতিকভাবে সহায়তা দেওয়ার জন্যে রাজ্য সরকার রিভলভিং ফান্ড এবং অন্যান্য যে অনুদান দিয়ে থাকেন তার মোট সংখ্যা আজ অবধি আপনারা আশ্চর্য হবেন শুনে যে প্রায় বর্তমানে সেই সংখ্যা দাঁড়িয়েছে আমাদের, মাফ করবেন, এত পরিসংখ্যান মাঝে মাঝে আমারই গন্ডগোল হয়ে যায়, কারণ বর্ধমানের সংখ্যা স্বপনবাবু বলে দিয়েছেন, গভর্নমেন্ট যে এখন অবধি যে অনুদান দিয়েছেন তার সংখ্যা হচ্ছে এক হাজার সাতশো একুশ কোটি, আর ক্রেডিট লিঙ্কেজ এগারো লক্ষ স্বয়ম্বর গোষ্ঠীর সঙ্গে হয়েছে আজ অবধি তার ঋণের আর্থিক মূল্য হচ্ছে এক লক্ষ সতেরো হাজার তিনশো পঁয়তাল্লিশ কোটি। হয়তো কোনো কোনো ক্ষেত্রে আমি অস্বীকার করছি না, মা বোনেদের যে প্রশিক্ষণ দেওয়া হয়, যে স্বয়ম্বর গোষ্ঠীর যে আদর্শ, যে
আপনারা দেখলেন বর্ধমানের সাধনপুরে চতুর্থ সৃষ্টিশ্রী মেলার উদ্বোধনে মন্ত্রী স্বপন দেবনাথ, মন্ত্রী প্রদীপ মজুমদার, সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, B D A chairman Kakalita Gupta, S D O Sadar north Tirthankar Biswas, Subhash Mondal এবং অন্যান্যরা।
লক্ষ্যে এই আর্থিক সহায়তা বা প্রশিক্ষণ দিয়ে তাদের সম্পদ উৎপাদনের ব্যাপারে সহায়তা করে রাজ্য সরকার, তার থেকে কেউ কেউ বিচ্যুত হয়ে হয়তো অন্যভাবে সেই অর্থ লগ্নি করেন।
সেই ছবি দেখলেন আপনারা সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
কিন্তু সারা ভারতবর্ষে